আজকে নুপুর শর্মা যে কথাটা বলেছে, একজন ভারতীয় হিসাবে সে সর্বপ্রথম অপরাধী নুপুর শর্মা, এর জন্য দেশদ্রোহী বলে আমি তাকে মনে করি। এর বিরোধিতা আমার করা ইমানি দায়িত্ব। সামনে যে চোদ্দ তারিখ আসছে, এই দিনে একটা বিশাল একটা সমাবেশ করা হচ্ছে kolkata র বুকে, রসুলের জন্য সম্মান ইজ্জতের যে লড়াই, সেই লড়াই আমাদেরকে সকলকে শরিক হওয়ার আল্লাহ তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد لقد كان لكم في رسول الله أسوة حسنة। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আজকে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমরা আমাদের নবীর জন্য, সরকারে দো আলামের জন্য, মদিনার দুলালের জন্য, ইমামুল মুরসালিনের জন্য, ইমামুল হুদার জন্য, ইমামুল কিবলাতাইনের জন্য কিছু কথা বলার সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন, কিছু বক্তব্য দেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। কেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা ভাবাবেগ, আল্লাহ নবী আল্লাহ রসুল আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। গত কয়েকদিন ধরে যে পরিস্থিতি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি বা প্রিন্ট মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা জানতে পাচ্ছি, খুবই দুঃখজনক, খুব কষ্টদায়ক। সেই কষ্টদায়ক পরিস্থিতি দাঁড়িয়েও আজকে ইমানি দাওয়াতে আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা দুটো কথা বলতে পারছি। আল্লাহ আমাদেরকে বলানোর বলার সে ক্ষমতা দিয়েছেন। কেন বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে পরিস্থিতি, সর্বপ্রথম ভারতীয় হিসাবে আমরা একজন ন্যাশনালিটি ইন্ডিয়ান হিসাবে আমাদের কিছু দায়িত্ব, আমাদের কিছু কর্তব্য আছে। তার মধ্যে একটা বড় দায়িত্ব হচ্ছে যে আমরা কোনো বক্তব্য, কোনো মন্তব্য, কোনো কমেন্টস, কোনো ওপিনিয়ন বলার বলার আগে, দেওয়ার আগে আমাদেরকে চিন্তা করতে হবে যে ভারতবর্ষ কনস্টিটিউশনটা, ভারতবর্ষের সংবিধানটা কোনো জাতকে বেস করে নয়, কোনো ধর্মকে বেস করে নয়, সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধনের মধ্যে দিয়ে গড়ে উঠেছে ডক্টর বি আর আম্বেদকরের সংবিধান। তাহলে আমি একজন ভারতীয়, আমার পিছনে ন্যাশনালিটি অফ ইন্ডিয়া বলে লেখা আছে, সিটিজেন অফ ইন্ডিয়া বলে লেখা আছে। আমি একজন নিজেকে ভারতীয় নাগরিক হিসাবে যখন দাবি করছি, নিশ্চয়ই আমাদেরকে ভাবার উচিত বা আমাকে আমাকে ভাবতে হবে যে আমার বক্তব্যটা, আমার মন্তব্যটা, আমার কমেন্টসটা, আমার ওপিনিয়নটা কোনো জাতের কোনো ভাবাবেগের উপরে যেন আঘাত না আসে, কোনো জাতের কোনো ভাবাবেগের উপরে যেন কষ্টদায়ক জায়গায় না দাঁড়িয়ে যায়। সব থেকে বড় জিনিস দুঃখজনক যে একজন ভারতীয় হিসাবে আমি নিজেকে ভাবতে খুবই লজ্জিত মনে করছি, ভারতীয় হিসাবে, যে ভারত থেকে যে আমাকে একজন ভারতীয় আমার রসুলের বিরুদ্ধে কথা বলছে, আমার মুস্তাফার বিরুদ্ধে কথা বলছে, আমার তাজেদারে হারামের বিরুদ্ধে কথা বলছে, আমার সাকিয়া কাউসারের বিরুদ্ধে কথা বলছে। সব থেকে দুঃখজনক এটা। কেন এতদিন আমরা ফ্রান্সের কাছে শুনেছি, এতদিন আমরা ব্রিটেনের কারো কাছ থেকে শুনেছি, এতদিন আমরা ভিন্ন ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন কান্ট্রিজের ভিন্ন ভিন্ন ব্যক্তিত্বের কাছ থেকে রসুল বিরোধী মনোভাবের কথা ফুটে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সেটা সেই দেশের কনস্টিটিউশনের উপরে সেই দেশের মানুষরা বসবাস করে, আমি ভারতীয়, আমি ভারতের কনস্টিটিউশনের উপরে, সংবিধানের উপরে বসবাস করি। আরও পাঁচজন, পাঁচটা ধর্মের মানুষ, পাঁচটা সম্প্রদায়ের মানুষ, তারা ভারতীয়, কিন্তু তারা তাদের ভারতীয় সংবিধানকে ফলো করা দরকার। আজকে নুপুর শর্মা যে কথাটা বলেছে, একজন ভারতীয় হিসাবে সে সর্বপ্রথম অপরাধী, একজন নিজেকে ইন্ডিয়ান সিটিজেন হিসাবে নিজে একজন অপরাধী সে, কারণ সে সংবিধান বিরোধী প্রথমত কথা বলেছে। আজকে আমরা ইমানি দাওয়া, এই ক্লিপসটা, ভিডিও ক্লিপসটা বানানোর মূল কারণ একটাই যে চোদ্দই জুন, যেটা মূল পয়েন্টটা বলি আমি, চোদ্দই জুন আমাদের সামনে যে চোদ্দ তারিখ আসছে, এটা এখানে এই দিনে একটা বিশাল একটা সমাবেশ করা হচ্ছে kolkata র বুকে। আমার সংগঠন আছে এবং আরও অনেক ইসলামিক সংগঠন তার সাথে জড়িত আছে। আমার কামরুজ্জামান সাহেবের তেনার সরাসরি আমার সাথে কথা হয়েছে, তিনার সংগঠনও জড়িত আছে এবং আরও অনেক ইসলামিক, মানে কোনো ব্যানার ছাড়া বিভিন্ন সংগঠনের সহযোগিতার মাধ্যম দিয়ে আগিয়ে আসা হচ্ছে। একটা প্রতিবাদী সভা, প্রতিবাদমূলক একটা কথাবার্তা মানুষের সামনে উপস্থাপন করা হবে। এই জন্য যেহেতু আমি থাকতে পারছি না, আল্লাহ কবুল করেছেন, আজকে আমি একটু হাসবাকে আজকে রাত্রিরে আমি বেরোবো। তো আমাকে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মানুষরা বললেন যে আপনি একটু বলে দিন, আমার জন্য মানুষ আসবে না, মানুষ আসবে রসুলের জন্য। আমি বললেও আসবে আলহামদুলিল্লাহ, না বললেও আসবে আলহামদুলিল্লাহ। যেহেতু এটা আমার কর্তব্য বলে আমি মনে করি যে আমি তাতে পার্টিসিপেট হতে পারছি না, আমি ভিডিওর মাধ্যমে মানুষের কাছে প্রচারের আলোয় এসে প্রচারের কথা বলে আমি একটু পার্টিসিপেট হওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথম যে পয়েন্টটা আমি বলতে চাই, নুপুর শর্মাকে আজকে খুবই দুঃখজনক যে নুপুর শর্মা একজন সাম্প্রদায়িক কথাবার্তা বলেছে, একটা দেশ বিরোধী কথাবার্তা বলেছে, দেশদ্রোহীর মতন একটা কথাবার্তা বলেছে, দেশ বিরোধী কথাবার্তা। আজকে সেই দেশ বিরোধী মানুষটাকে গ্রেফতার না করে, আজকে সেই দেশ বিরোধী মানুষটাকে আপনার কি বলে এত জায়গায় এফআইআর হওয়ার পরে গ্রেফতার তাকে না করে তাকে উপরন্ত আরো ক্যাটাগরি বাড়িয়ে তাকে সিকিউরিটি দেওয়া হচ্ছে। এটাই আমার কাছে খুবই লজ্জিত, আমি খুবই এর জন্য লজ্জিত আমি। এবং আমাদের এই কর্মকাণ্ডটা সমাজের কাছে লজ্জা যে একজন অপরাধী, অপরাধীকে আমি সিকিউরিটি দিচ্ছি, এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। তাকে তো সর্বপ্রথম অ্যারেস্ট করা হোক, সাসপেন্ড কি আছে? অনেকে বলবে সাসপেন্ড করেছে, আমার খুশি হওয়ার কি আছে সাসপেন্ড হওয়ার, আমাদের খুশি হওয়ার কি আছে সাসপেন্ড করায়? সাসপেন্ড তো পার্টিগত বিষয়, সাসপেন্ড তো রাজনৈতিক বিষয়। সে রাজনৈতিক একটা পদ জায়গায় ছিল, একটা পদের জায়গায় ছিল, সেই পদ থেকে সেই দলের লোক, সেই রাজনৈতিক দলের লোক তাদের উপকারে তাদের দলকে বাঁচাবার স্বার্থে তাদের পার্টির ভোট ব্যাংকের জন্য তাকে সাসপেন্ড করেছে। আমার রসুলের বিরুদ্ধে যে কথা বললো, তাজেদারে হারামের বিরুদ্ধে যে কথা বললো, এর জন্য কি তার অ্যাকশন নেওয়া হয়েছে, এর জন্য তাকে কি করা হয়েছে, এটা আমার প্রশ্ন। বিষয়টা হচ্ছে একটা ছোট্ট কথার দ্বারাই বলে দিই, আমরা অনেক সময় মনে করি যে আগুনে ফুঁক দিলে আগুন নিভে যায়, এটা আমরা অনেক সময় মনে করি, এটা অবশ্যই, কিন্তু সেই আগুনটাও সীমাবদ্ধর মধ্যে আছে।
মোমবাতির আগুনে ফুঁক দিলে মোমবাতি নিভে যেতে পারে, নম্পর আগুনে ফুঁক দিলে নম্পটা নিভে যেতে পারে, হারিকেনের আগুনে ফুঁক দিলে হারিকেনটা নিভে যেতে পারে। কিন্তু এটা আমাদেরকে মনে রাখা দরকার যে আমার রসুলের শান মান ইজ্জত তাজিমটা কোনো নম্প হারিকেন মোমবাতির আলোর মতন নয় যে ফুঁক দিলে নিভে যাবে। রসুলের শান মান ইজ্জতটা দাও দাও করে জ্বলছে। দাও দাওকৃত আগুনে যখন ফুঁক দেওয়া হয়, আগুন হয় বাড়ে, আর না হলে জোর করে নিভাতে গেলে মুখটা পুড়ে। রসুলের শান মান ইজ্জত নিয়ে যারা বিগত দিনে কথা বলেছে, তারা ফুঁক দিয়ে নিভাবার চেষ্টা করেছে মোমবাতির আগুনের মতন, হয় তাদের নিজেদের মুখ পুড়েছে, আর না হলে রসুলের শানটা বেড়ে গেছে। আজকে যে পরিস্থিতি, আজকে যে সিচুয়েশন, সর্বপ্রথম মাথায় রাখতে হবে নুপুর শর্মার জন্য ভারতীয় একটা বড় ধরনের অ্যাসেটের ক্ষতি হয়েছে, ভারতীয় ভারতবাসীদের একটা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন? ইন্টারন্যাশনাল মার্কেটে ভারতের যে লেভেলটা, সে লেভেলটা গত এক সপ্তাহে অনেক লোয়ের দিকে, অনেক কমের দিকে। সব থেকে বড় বিষয়, এবছরে কাতার বিশ্বকাপ, আর এই কাতার বিশ্বকাপে ভারতের একটা দ্রব্যমূল্য অনেক হাই লেভেলে ওখানে চলে, সেখানে পুরো কাতার বয়কট করেছে, এটা ভারতের ক্ষতি করেছে নুপুর শর্মা। এর জন্য দেশদ্রোহী বলে আমি তাকে মনে করি এবং তার যথাযথ শাস্তি হোক। আমাদের সরকারের আপনার কি বলে সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে, কোর্টকে আমরা সম্মান দিই, আইনকে আমরা সম্মান দিই, এতদিন সম্মান দিয়ে এসেছি, আমরা অবশ্যই দেব। আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত আমাদেরকে যেন দেন, আমরা যেন সেই নিয়ামতের উপরে দাঁড়িয়ে রসুলের হয়ে কথা বলতে পারি। এবং আমরা কোর্টকে এখনো বলছি, সুপ্রিম কোর্টের আওতায় এফআইআর করেছি মানে আমরা কোর্টকে ভালোবাসি বলে করেছি, আইনকে সমীহ করেছি বলে করেছি। আমরা আইনকে হাতে নেওয়ার জন্য আমরা আগিয়ে যাই না, আইনকে ভালোবেসে আমরা আইনকে সম্মান দিয়ে আমরা কাজগুলো করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে এর বিরোধিতা আমার করা ইমানি দায়িত্ব। আমাকে গাল দেখ, এটা আমাকে দিয়েছে, আমার আমার কি বলে আমার বাবাকে গাল দেখ, আমার বাপকে দিয়েছে, কিন্তু বাপ মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব থেকেও আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আমার রসুলকে ভালোবাসা। সেই মহাব্বতের জায়গায় আমাদের আঘাত করেছে, এটা আমরা কখনোই প্রশ্রয় তো দূরের কথা, আমরা বিন্দুমাত্র মেনে নিতে পারবো না। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আগামী তো বড় ধরনের পরিকল্পনা ইনশাল্লাহ প্রতিবাদের মাত্রা যাবে, কিন্তু আইনত প্রসেসকে সামনে রেখে শান্তি শৃঙ্খলার সাথে গণতন্ত্র প্রক্রিয়ায় কোনো মানুষকে ক্ষতি করে নয়, সাধারণ মানুষকে আঘাত করে নয়, সাধারণ মানুষকে সঙ্গী করে, সাধারণ মানুষকে বুঝিয়ে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ভ্রাতৃত্বর বাতাবরণের সাথে সর্বজাতের সর্বধর্মের সমন্বয় ঐক্যের মাধ্যম দিয়ে আমাদের গণতন্ত্র প্রক্রিয়া আমাদের আন্দোলন চলবে এবং আমাদের প্রতিবাদ চলবে। সবথেকে বড় জিনিস আজকে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, আমরা তো বলবোই, কিন্তু বিগত দিনে ইতিহাস খুলে দেখেন, বর্তমানেও যারা সত্যকারের সনাতন ধর্মের বিশ্বাসী, সত্যকারের ইসাই ধর্মের বিশ্বাসী, সত্যকারের আপনার কি বলে শিখ ধর্মের বিশ্বাসী, তারা কি বলছে সোশ্যাল মিডিয়া খুলে দেখেন। এগুলো খুব কুরুচিপূর্ণ বক্তব্য করে নিজের হাইলাইট করার চেষ্টা করে, কিন্তু বিষয়টা হচ্ছে হাইলাইট করতে গিয়ে নিজে আবার লো লাইট না হয়ে যায় বা নিজের ক্ষতিগ্রস্ত ডেকে আপনার কি বলে মিসকল দিয়ে নিজের ক্ষতি না ডেকে ফেলে, এটা একটা বড় জিনিস। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখেন, ওই দিনে যাওয়ার তৌফিক এনায়েত করেন এবং গিয়ে রসুলের জন্য সম্মান ইজ্জতের যে লড়াই, সেই লড়াই আমাদেরকে সকলকে শরিক হওয়ার আল্লাহ তৌফিক এনায়েত করেন। সকলে বলেন আমিন। কেন রসুলের ইজ্জত আল্লাহ দিয়েছে, মুস্তাফার ইজ্জত আল্লাহ দিয়েছে। আজকে এটাই আমাদের ঈমান, এটাই আমাদের আকীদা। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।